অখণ্ড ভারতের নীল নকশা বাস্তবায়নে হাসিনার মিশন। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের কালো অধ্যায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অখণ্ড ভারতের নীল নকশা বাস্তবায়নে হাসিনার মিশন। Bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার লক্ষ্য ও ভূমিকা এখন জাতির সামনে স্পষ্ট হয়েছে। তিনি শুধু Bangladesh এর রাজনীতিকে কলুষিত ও অর্থনীতিকে ধ্বংসই করেনি, তার নেতৃত্বে আওয়ামী লীগকে মাফিয়া গ্যাংয়ে পরিণত করেছিলেন। আওয়ামী লীগ ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ডা বাস্তবায়নের জন্যই কাজ করে গেছে পাকিস্তান আমলে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বর্জনের মধ্য দিয়ে। স্বাধীনতার ৫৩ বছর পর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার ভারতে পালিয়ে গিয়ে এখন দিল্লিতে বসে Bangladesh বিরোধী প্রোপাগান্ডায় লিপ্ত। এখন ভারতীয়রা Bangladesh এর বিরুদ্ধে শত্রুর মতো আচরণ করছে। তারা কখনোই স্বাধীন Bangladesh এর অস্তিত্বে বিশ্বাস করেনি। Bangladesh এর অভাবনীয় সম্ভাবনাকে আড়াল করে ভারত Bangladesh কে করদ রাজ্যে পরিণত করতে আওয়ামী লীগকে কাজে লাগাতে চেষ্টার এখনও কোনো ত্রুটি করছে না। Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা এবং গণতন্ত্রের অঙ্গীকার থেকে বিচ্যুত হয়ে লাখো শহীদের রক্তের সাথে বেইমানি করার অপরাধে শেখ মুজিব মুক্তিযোদ্ধার সামরিক অফিসারদের হাতে নিহত হওয়ার পর বিদেশে থাকার শেখ হাসিনাকে ভারত পরবর্তী টার্গেট হিসেবে গ্রহণ করে দিল্লিতে রেখে তাকে বিশেষভাবে মগজ ধোলাই সহ রাজনৈতিক প্রশিক্ষণ দিয়েছিল। ভারতের বিশেষ গোয়েন্দা কর্মকর্তা অজিত দোভাল সেই ৭০-এর দশক থেকে এখন পর্যন্ত শেখ হাসিনার গাইড হিসেবে দায়িত্ব পালন করে চলেছেন। আওয়ামী লীগকে ক্ষমতায় এনে গণমাধ্যমের স্বাধীনতা হরণ, সাধারণ মানুষের ভোটাধিকার হরণ, হাজার হাজার মানুষকে গুম খুন, লাখ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলার হুলিয়া জারির সাথে সাথে তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহের এই যুগে নিবর্তনমূলক আইসিটি আইন জারি করে সব পথ সব মুখ বন্ধ করে মেরুদণ্ড হিম করা একটি ভয়ের সংস্কৃতি চালু করে শেখ হাসিনার ক্ষমতা, ভারতীয় আধিপত্য ও লুণ্ঠন টিকিয়ে রাখার সর্বাত্মক পন্থা অবলম্বন করা হয়েছিল। শেখ হাসিনার পিতা যেমন আজীবন ক্ষমতায় থাকার আইনগত বন্দোবস্ত পাকা করেও টিকে থাকতে পারেননি, সেই অভিজ্ঞতার আলোকে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে প্রথমেই সম্ভাব্য সব প্রতিরোধ ভেঙে দেওয়ার কূটকৌশল গ্রহণ করা হয়। রাষ্ট্রের নিরাপত্তা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, এলিট ফোর্স র্যাবকে সরকারের রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার নিষ্ঠুর মিশনে নামিয়ে দেওয়ার এমন ধারাবাহিকতা, তৎপরতা সাম্প্রতিক বিশ্বের ইতিহাসের নজিরবিহীন ঘটনা। আওয়ামী দোসর ভারতের বিজেপি সরকার অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে প্রতিবেশীদের ওপর আগ্রাসী আধিপত্যবাদী নীতি গ্রহণ করেছে। তাদের কারণে উপমহাদেশে রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা সম্ভব হচ্ছে না। বিজেপি ক্ষমতাসীন হওয়ার পর অখণ্ড ভারত প্রতিষ্ঠার আয়োজন ও পরিকল্পনা আরও প্রকট আকারে দেখা দিয়েছে। তারা তাদের নতুন পার্লামেন্ট ভবনে মিথোলজিক্যাল অখণ্ড ভারতের মানচিত্র স্থাপন করেছে। ভারত ভাগ করে মুসলমানদের আলাদা রাষ্ট্র গঠনের অপরাধে উগ্র হিন্দুত্ববাদীরা গান্ধীকে হত্যা করেছিল। হিন্দুত্ববাদী অখণ্ড ভারতের তাবেদারি, গণবিরোধী ভূমিকা ও গুম, খুন, গণহত্যা ও রাষ্ট্র ধ্বংসের দায়ে bangladesh এর বীর ছাত্র জনতার শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করেছে। শেখ মুজিবের হত্যাকারীরা 1975 সালে যেমন দেশের মানুষের কাছে বীরের মর্যাদায় অভিষিক্ত হয়েছিল, 50 বছর পেরিয়ে এসে 2025 সালেও তাদের মর্যাদা অক্ষুণ্ণ রয়েছে। আমাদের ব্যস্ততায় আমরাও দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, লাখো শহীদের রক্তের সাথে যে বা যারাই বেইমানি করবে, জাতিকে বিভক্ত করে রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করবে, দেশের জনগণ ও ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। যেসব গণশত্রু দুর্বৃত্তদের বিচারের সম্মুখীন করার মধ্য দিয়েই জাতীয় ঐক্য সুসংহত ও সমৃদ্ধ নিরাপদ গণতান্ত্রিক bangladesh এর পথে নবযাত্রা সূচিত হতে পারে। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের কালো অধ্যায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনা গুম খুনের রাজনীতির মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা চালিয়েছেন। মানুষের মধ্যে ভয়ের সংস্কৃতি তৈরি করতে ক্ষমতায় এসে ভিন্ন মতের রাজনীতিকদের গুম করা শুরু করেন। তার নির্দেশেই মূলত রাষ্ট্রীয় বাহিনীগুলোর বিভিন্ন ইউনিট এই গুম করা শুরু করেছিল। কখনো র্যাব, কখনো ডিবি, আবার কখনো পুলিশ মানুষকে ধরে নিয়ে গুম করেছে। গুম করার ক্ষেত্রে পিছিয়ে ছিল না রাষ্ট্রীয় বিভিন্ন গোয়েন্দা বাহিনীও। সেনা গোয়েন্দা বাহিনী ডিজিএফআই এর বিরুদ্ধেও মানুষ গুম করার অভিযোগ রয়েছে। আয়নাঘর নামক গোপন কারাগার আবিষ্কার হয়েছে সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকায়। শুধু গুম করার মধ্যেই সীমাবদ্ধ ছিল না শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ। ক্রসফায়ারের নামে টার্গেট কিলিংও ছিল শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের আরেকটি অধ্যায়। ভিন্নমতের মাঠ পর্যায়ে রাজনৈতিক কর্মীদের ক্রসফায়ারের নামে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ফেলে রাখা হতো। বিএনপি ও জামায়াতে ইসলামী অসংখ্য রাজনৈতিক কর্মীকে ক্রসফায়ারের নামে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার মানবতা বিরোধী এসব অপরাধের কালো অধ্যায়গুলো নিয়ে যুক্তরাজ্য থেকে আমার দেশ অনলাইনে ধারাবাহিক কেস স্টাডি প্রকাশ করা হয়েছিল। সবগুলো ঘটনা আমাদের পক্ষে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি। অনেকে ভিকটিম পরিবার স্বপ্রণোদিত হয়ে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। আবার অনেক ঘটনা আমরা নিজেরা খুঁজে নিয়েছি। এখানে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের খণ্ডচিত্র মাত্র। এই খণ্ডচিত্র থেকে অনুমান করা যায় শেখ হাসিনার গুম খুনের রাজনীতি কতটা ভয়ঙ্কর ছিল, মানুষ কতটা নিপীড়ন সহ্য করেছে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনে ১৬টি বছর। আমরা মনে করি শেখ হাসিনার গুম খুনের প্রতিটি ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। প্রতিটি ঘটনার ভিকটিম পরিবারগুলো বিচার পাওয়ার দাবি রাখে। সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গঠিত সরকার শেখ হাসিনার গুম খুনের রাজনীতির শিকার ভিকটিম পরিবারগুলোর জন্য ন্যায় বিচার নিশ্চিত করবেন, এটাই সময়ের দাবি।
ফ্যাসিবাদের প্রথম গুমের শিকার চৌধুরী আলম। চৌধুরী আলম ঢাকার অন্যতম প্রভাবশালী বিএনপি নেতা। তিনি ছিলেন সিটি কর্পোরেশনের একাধিকবার নির্বাচিত কমিশনার। রাজধানীর প্রাণকেন্দ্র গুলিস্তান, পল্টন, শাহবাগ এলাকায় তিনি ছিলেন প্রভাবশালী রাজনীতিক ও ব্যবসায়ী। বিএনপির সভা সমাবেশে লোক জড়ো করতে পারতেন মুহূর্তেই, যে কারণে দলেও কদর ছিল তার। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার দেড় বছর হয়েছে তখন গুমের রাজনীতি শুরু করা হয় চৌধুরী আলমকে দিয়ে। 24শে জুন 2010 হঠাৎই খবর আসে চৌধুরী আলম আটক হয়েছে। ইন্দিরা রোড থেকে তাকে আটক করেছে ডিবি। পরিবারের সদস্যরা ছুটে যান ডিবি কার্যালয়ে, কিন্তু স্বীকার করেনি ডিবি। পরিবার এখান থেকে সেখানে দৌড়ঝাঁপ করেন, কখনো ডিবি, কখনো র্যাব অফিসে। পুলিশের বিভিন্ন পর্যায়েও যোগাযোগ করেন তারা। পরিবার আজও খুঁজে পায়নি চৌধুরী আলমকে। চৌধুরী আলমের বড় ছেলে আবু সাইদ চৌধুরী হিমু গণমাধ্যমের কাছে ঘটনার বিবরণে যা বলেছিলেন তার নিম্নরূপ। সেদিন রাত ৮টার পর আবু সাইদ চৌধুরী হিমুর মোবাইলে একটি ফোন আসে। ফোনটি করেন তাদের পারিবারিক গাড়ি চালক জসিম। কাচুমাচু গলায় জিজ্ঞেস করেন, স্যারের খবর জানেন? হিমু পাল্টা প্রশ্ন করেন, না, কি হয়েছে? জবাবে চালক বলেন, স্যারকে মনে হয় ডিবি অ্যারেস্ট করেছে। গাড়ি চালককে ফের প্রশ্ন করেন হিমু, তোমাকে কে বলেছে? গাড়ি চালক উত্তর দেন, স্যার যে গাড়িতে ছিলেন ওই গাড়ির চালক অসীম জানিয়েছে, টিভিতে নাকি খবরটি দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে হিমু টিভি অন করেন। দেখেন প্রতিটি টিভির স্ক্রোলে প্রচার হচ্ছে ফার্মগেটের ইন্দিরা রোড থেকে কমিশনার চৌধুরী আলম ডিবির হাতে আটক। সঙ্গে সঙ্গে দুই নিকট আত্মীয় নিয়ে দ্রুত যান মিন্টো রোডের ডিবি কার্যালয়ে। তখন ডিবি কার্যালয় থেকে জানানো হয় চৌধুরী আলমকে ডিবির কোনো টিম আটক কিংবা গ্রেপ্তার করেনি, অন্য কোথাও খোঁজ নেন। সেখান থেকে দ্রুত ছুটে যান তেজগাঁও থানায়। তৎকালীন ওসি তাদের জানান, চৌধুরী আলম গ্রেপ্তার হয়েছেন, এটা নতুন কোনো কাহিনী নয়, আপনারা টিভির হেডলাইন দেখছেন না। তখন ওই ওসি তাদের পরামর্শ দেন, যেহেতু তাকে ইন্দিরা রোড থেকে আটক করা হয়েছে, ওই এলাকাটি শেরেবাংলা নগর থানার অধীনে, আপনারা সেখানে যোগাযোগ করেন। ফের তারা ছুটে যান শেরেবাংলা নগরে। সেখান থেকেও জানানো হয় চৌধুরী আলমকে গ্রেপ্তার করা হয়নি। আবার ছুটেন শেরেবাংলা নগরস্থ র্যাব ২ এর কার্যালয়ে। সেখান থেকেও পান হতাশার খবর। পিতার খোঁজে এভাবেই সারা রাত হন্য হয়ে ছোটাছুটি করেন আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তরে। আটকের বিষয়টি স্বীকার করেনি কেউই। তখনও তারা আঁচ করতে পারেনি কি ঘটতে চলেছে। পরদিন প্রায় সবকটি জাতীয় দৈনিকে চৌধুরী আলম ডিবির হাতে গ্রেপ্তার শিরোনামে খবর ছাপা হয়। সংবাদপত্রের খবর দেখে তারা কিছুটা ভরসা পান। এদিকে ঘটনার পরদিন সকালে তিনি খবর পান কারওয়ান বাজারে ওয়াসা ভবনের উল্টো দিকে রাস্তার পশ্চিম পাশে যে গাড়ি থেকে চৌধুরী আলমকে নামিয়ে নেওয়া হয়েছিল সেই প্রাইভেট কারটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। পরে গাড়িটি শেরেবাংলা নগর থানায় নিয়ে যায় পুলিশ। পিতার নিখোঁজের দিনের ঘটনার চিত্র তুলে ধরে হিমু বলেন, 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর 2010 সালে প্রথম হরতাল ডাকে বিএনপি। 25শে জুন ডাকা হরতালকে ঘিরে রাজধানীর শাহবাগ থানায় আগের দিনই বিএনপি নেতাদের বিরুদ্ধে একটি মামলা হয়। ওই দিন সকাল থেকেই রাজধানীতে শুরু হয় ধরপাকড়। দুপুরের দিকে শাহবাগ থানার এক এসআই আমাদের মালিবাগের চৌধুরী পাড়ায় বাসায় আসেন। সতর্ক করে দিয়ে তিনি বলেন, স্যারকে বলবেন যেন সাবধানে থাকে। পুলিশ কর্মকর্তার ওই মেসেজ পেয়ে সঙ্গে সঙ্গে পিতাকে ফোন করেন হিমু। পিতাকে জানান পুলিশ কর্মকর্তার ওই সতর্কবার্তা, একই সঙ্গে বাসায় আসতে বারণ করেন, নিরাপদে থাকার পরামর্শ দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।